আমরা অলরেডি ইউটিউবের স্ক্রিনে চলে আসছি। ইউটিউবের স্ক্রিন, ইউটিউবে প্লে-লিস্ট তৈরি করার আগে আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, অবশ্যই আপনার চ্যানেলটি সাইন ইন করে রাখতে হবে। তো এখানে আপনার যে আইকন লোগোটা দেয়া থাকবে আপনার চ্যানেলে, সেটার উপরে ক্লিক করতে হবে, লেফট বাটন। এরপরে ভিউ your channel, এখানে আপনার মাউসের লেফট বাটন ক্লিক করবেন, ভিউ your channel, এই যে নীল অংশটা এটার উপরে। তো আমরা চলে আসলাম চ্যানেলের ভেতরে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে চ্যানেলের নামের নিচে কাস্টমার চ্যানেল, কাস্টমার চ্যানেলের উপরে ক্লিক করবেন। তো আমরা এরকম এখানে চলে আসলাম। তো এখানে অনেক কিছু দেখতে পারবেন, ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালাইটিক্স। আমরা এখানে কোনো কাজ নেই, আমরা চলে যাব ডান পাশে। ডান পাশে এই যে ক্রিয়েট নামে যে অংশটা, ক্রিয়েটের এটার উপরে আমরা একটা লেফট বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে নিউ প্লেলিস্ট। আমরা এটার উপরে লেফট বাটন ক্লিক করব। তো এরপরে দেখুন একটা প্লেলিস্ট অলরেডি তৈরি হয়েছে। এখানে টাইটেল, আপনি কি নামে আপনার কোন ধরনের ভিডিও আপনি এখানে রাখতে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনি এখানে একটা নাম দেবেন। ধরুন আমি এখানে একটা নাম দিচ্ছি, আমি সরি, হ্যাঁ এখানে নাম দিলাম। এখানে আপনি ডেসক্রিপশন লিখতে পারেন, আপনি কি কি রিলেটেড ভিডিও আপনি এখানে দিতে চান। আপনি যে ধরনের ভিডিও দিবেন সেটা এখানে অবশ্যই লিখতে পারেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ আপনি যেটা এখানে খেয়াল করবেন সেটা হলো পাবলিক। এখানে পাবলিক দেওয়া আছে কিনা, পাবলিক, প্রাইভেট, আনলিস্টেড, আপনি অবশ্যই এটাকে পাবলিক দিয়ে রাখবেন। হ্যাঁ, এরপরে দেখুন নিচে একটা অপশন আছে অ্যাবাউট অ্যাড ভিডিওস। অ্যাড ভিডিওসে আপনি এখন চাইলে ভিডিও অ্যাড করতে পারেন অথবা পরেও করতে পারেন। তো আমি যেহেতু এখন করতেছি না, আমি এখানে অ্যাডের উপর, ক্রিয়েটের উপর ক্লিক করলাম। ক্রিয়েট। তো আমি যদি এখন এখানে ভিডিও অ্যাড করতে চাই, সেক্ষেত্রে এই যে একটা ভিডিও আইকন দেখতেছেন ভিডিওস, এটার উপরে লেফট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যাড ভিডিওস। তো অ্যাড ভিডিওসে আপনি নতুন করে আপলোড করতে চান ভিডিও, নাকি আপনার যে ভিডিওটা অলরেডি ইউটিউবে আছে সেটাই এখানে অ্যাড করতে চান। আমি যে কোনো একটা ক্লিক করলাম। তো এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিওর উপরে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে ডানে ক্লিক করবেন, তাহলে আপনার এটা অ্যাড হয়ে যাবে আপনার প্লে লিস্ট।